এ রাজ্যেও বিকশিত কৃষি সংকল্প অভিযান জোর কদমে চলছে। মুর্শিদাবাদের চারটি ব্লকের আটটি গ্রামে আজ দু দফায় বিকশিত কৃষি সংকল্প অভিযানের প্রচার ও কর্মশালার আয়োজন করে সারগাছি ধান্যগঙ্গা কৃষি বিজ্ঞান কেন্দ্র। কৃষি বিজ্ঞানীরা এলাকার কৃষকদের সংগঠিত করে শোভাযাত্রা এবং কর্মশালার আয়োজন করেন। প্রথাগত ধান, পাট, গম চাষের পাশাপাশি বিকল্প ডাল ও ভুট্টা, আখ চাষের সুলুক সন্ধান দেওয়া হয়। কৃষিকাজে উন্নত প্রযুক্তির ব্যবহার, বিজ্ঞানসম্মত চাষবাসের পাশাপাশি প্রাণী পালন ও মৎস্য চাষেও উদ্বুদ্ধ করা হচ্ছে কৃষকদের।
আমরা ধান্যগঙ্গা কৃষি বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে মুর্শিদাবাদ জেলার তেরোটি ব্লকে এই দায়িত্ব রূপায়ণ করছি। এই কর্মসূচিতে পনেরো দিনে সরাসরি আমরা তিরিশ হাজার কৃষকের কাছে পৌঁছানোর যে লক্ষ্যমাত্রা নিয়েছিলাম, আশা করছি তাকে অতিক্রম করে আমরা অনেকটা দূর এগিয়ে যাব এবং সরাসরি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমরা প্রায় লক্ষাধিক কৃষকের কাছে পৌঁছে যাব।